গ্লাসে আপনারা যে পানীয় বা শরবতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ননী ফলের শরবত। ননী ফল রয়েছে নানা ধরনের ঔষধি গুণ। ননী ফল 150টি রোগের মহা ঔষধ হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে ননী ফলের শরবত তৈরি করতে পারেন। ননী ফলের শরবত তৈরির জন্য প্রথমে আমাদের প্রয়োজন একটি গাছ পাকা ননী ফল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে একটি পাকা ননী ফল রয়েছে। আমরা প্রথমেই গাছ থেকে এই ননী ফলটাকে ছিঁড়ে নেব। ছিঁড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ননী ফলটি পেকে রয়েছে। আর এই পাকা ননী ফলের সাহায্যে আজকে আপনাদেরকে আমরা শরবত তৈরি করে দেখাবো। তো ননী ফলের শরবত তৈরির জন্য ননী ফল ছাড়াও আমাদের আরও প্রয়োজন একটি হ্যান্ড হুইস্ক, একটি বাটি, একটি ছাঁকনি এবং এক গ্লাস পানি। শরবত তৈরির শুরুতেই আমাদেরকে সদ্য গাছ থেকে ছেঁড়া ননী ফলটিকে পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর ননী ফলের চামড়াটিকে ছুলে নিতে হবে। চামড়া ছেলা হয়ে গেলে ননী ফলটিকে আমরা একটি বাটিতে নিয়ে নিব। বাটিটাকে ভালোভাবে ধুয়ে সেই বাটিতে আমরা ননী ফলটিকে রেখে ননী ফলটিকে আমরা একটু থিতিয়ে নেব। থেতানোর পর এতে আমরা পানি যোগ করব। পানি যোগ করার হয়ে গেলে এখন হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে আমরা ননী ফলটিকে আমরা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পানির সাথে এখন ভালোভাবে ননী ফলটি মিশে গেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন উপরের দিকে ফেনা জমা হয়ে গেছে। তো এখন আমাদেরকে এই পানিটাকে এখন ছেঁকে নিতে হবে। তো আমরা একটি গ্লাসে ছাঁকনির সাহায্যে এই পানীয়টাকে ছেঁকে নেব। ছাঁকনিতে পানীয়টা দেওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করতে হবে এবং এই অপেক্ষা করার পরে দেখতে পারবে এক গ্লাস ফ্রেশ পানীয় এবং এটাতে আপনার একটু পানি যোগ করে গ্লাসটাকে ভরিয়ে নেবেন এবং তাতে সামান্য পরিমাণে চিনি মিশ্রিত করে আপনারা এটাকে খেয়ে নিতে পারবেন। এটাতে যেহেতু একটু গন্ধ রয়েছে, তো আপনারা এটাকে চিনি মিশিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং যেহেতু এটা একটি ঔষধি গুণসম্পন্ন একটি শরবত, তো এটাকে অনেক বিভিন্ন রোগের ওষুধ হিসেবে যেহেতু খাওয়া হয়, তাই এটা গন্ধটাকে অ্যাভয়েড করে আমাদেরকে এটা খেতে হবে বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এই পানীয়টা। তো আশা করি সকলে এখন বাড়িতে খুব সহজে এই ননী ফলের শরবত তৈরি করতে পারবেন এবং বিভিন্ন ওষুধ থেকে, বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।